নমস্কার, কেমন আছেন সবাই? Manasi villge vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে শনিবার, এখন বাজছে সকাল 8টা। তো সবাইকে জানাই সুপ্রভাত। তো সকাল 8টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে একাদশী, তো সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি। এবারে নারায়ণ মা লক্ষ্মী ঠাকুরের পাঠ করে তুলসী তলায় জল দিয়ে দেবো। তো আজকে উত্থান একাদশী, আমাদের মা কালীর পুজো হয়। তো ওইটা হবে রাত্রিবেলায়, যেরকম সকালে নিত্য সেবা হয় ওইটা ওরকমই হবে, রাত্রিবেলায় হবে। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে ঝটপট ঠাকুরের পাঠ করে তুলসী তলায় জল দিয়ে দিই। তারপর এবারে একাদশীর খাবার বানাবো। তো শ্বশুরমশাই বেশিক্ষণ উপোস দিয়ে থাকতে পারে না, বয়স হয়েছে তো। তো খাবার বানাবো, কি কি বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই যে দেখুন, ঠাকুরের সেবা সব করে দিয়ে, পাঠ করে দিয়ে, এই দেখুন আটা মেখে নিয়েছি, এই ময়দা। তো এখানে এবার উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেবো, যাতে ডোটা খুব সুন্দর থাকে, ফেটে না যায়, ভালোভাবে সেট হয়ে যায়। তো চারিপাশটায় ভালো করে দেখুন মাখিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মাখিয়ে নিলাম। এবারে সেট হওয়ার জন্যে রেখে দেবো 10 মিনিট ঢাকা চাপা দিয়ে। দেখুন চাপা দিয়ে দিলাম। এবার এইদিকে সব সবজিগুলো কেটে নেব, কি কি এনেছে দেখে নিই। এই দেখুন, এই যে কোচ সিদ্ধ হবে, তো কোচ আর কলাই একাদশীতে মুগ কলাই। তো এই যে কোচ নিয়ে এসছে। এই যে এই দেখুন এখানে বাঁধাকপি, আর এই যে এখানে দেখুন কুমড়ো। তো চলুন এইগুলোকে কেটে নিই ঝটপট করে, বেশি না দেরি করে। আর এইদিকে দেখুন সুজিও হবে। আর ওইদিকে আমার ছেলে কি দুষ্টু করছে জানি। এদিকে দেখুন সব কুটে একদমই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বাঁধাকপি, আলু, আর এদিকে কুমড়ো, এদিকে নিরামিষ তো আদা। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট আগে রান্নাটা চাপিয়ে দিই। তো দেখুন এই দেখুন বাঁধাকপিটা বসিয়েছি, আর পুরো যেমন এক কড়াই হয়ে গিয়েছে। তো কড়াইটা আমার অনেক ছোট হয়ে গেছে। তো চলুন এটা একদমই কমে আসলে এই লবণ আর হলুদ দিয়ে ঢাকা দেব। আর এটা আজকে আমি বানাবো দুধ বাঁধাকপি। এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। কেউ যদি নিরামিষ খান বা বারব্রত করেন এটা রাখতে পারেন, খেতে অসম্ভব সুন্দর লাগে। তো চলুন করি ধীরে সুস্থে। যা রোজকার মশলা সেই সব সব দিয়ে দিয়েছি। এবারে দেখুন এখানে এই যে দুধ নিয়েছি, দিয়ে দেবো। এইটি কিন্তু মেন, এইটা দিলে এই বাঁধাকপির তরকারিটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো চলুন এটাকে একদম শুকনো শুকনো করে নিই, তারপরে কুমড়োর তরকারিটা বসাবো। একদমই দুধ বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি। তো চলুন কুমড়োটা বসিয়ে নিই ঝটফট। এখানে একদমই ডেলি রোজকার যে মশলা একদমই দিয়ে দিয়েছি। এই যে একদম। দিয়ে যে এখানে কুমড়ো আলু আর ছোলা দিয়ে দিচ্ছি, একদম এক কুমড়া করে দিয়ে একদম কষিয়ে সব সেদ্ধ হয়ে গেলে একটু সামান্য চিনি দিয়ে নামিয়ে নেব। তো চলুন এদিকে কুমড়োটা হতে থাক, আর ওইদিকে লুচিগুলো ততক্ষণকে আমি বেলে নিই। চলুন তাহলে দেখুন এই যে সব কটা লুচি ভেজে নিয়েছি। তাহলে চলুন সবাইকে দিয়ে দিই, আর আমিও কয়েকটা খেয়ে নিই। আর লুচিগুলো কী দারুণ ফুলছে দেখুন। তাহলে চলুন খেয়ে নিই। চলুন তাহলে এই যে হয়ে গেছে দেখুন। তো এবারে খাওয়া দাওয়া করি, সবাইকে দিয়েও দিয়েছি। তারপরে তাড়াতাড়ি করে একটু বিশ্রাম করে নিই। আবার আজকে শনিবার মেয়ের নাচ আছে, তো মেয়েকে নাচেও নিয়ে যেতে হবে, এসে আবার একাদশী সব কিছু জোগাড় করতে হবে। চলুন তাহলে।
আমি মেয়েকে নাচে নিয়ে গেলাম, এসে দেখছি শাশুড়ি মা বানাচ্ছে। ওইদিকে দেখুন লক্ষ্মী হাঁড়িতে হচ্ছে কোচ আর মুগ কলাইয়ের সেদ্ধ গুড় দিয়ে। দেখুন তো অন্য বছর প্রেসার কুকারে হয়, এবছর মা হাঁড়িতেই বসিয়েছে, আর ওইদিকে কড়াইতে লুচি। তো এটা ঠাকুরের আমাদের নিরামিষ। দেখুন তো শাশুড়ি মা বানিয়ে সব জোগাড় করে দিয়েছে, এই যে শ্বশুরমশাই পুজো করবে। তো সকালে নিত্য সেবা যেরকম প্রত্যেক দিনই হয় সেরকম হয়ে গিয়েছে। এবারে রাত্রিবেলাতে উত্থান একাদশী পালন করা হয়। তো দেখুন এখানে শ্বশুরমশাই সব পূজার জোগাড় যন্ত্র করছে। তো আমি মেয়েকে নিয়ে গিয়েছিলাম নাচের স্কুলে, এসে দেখছি বাবা সন্ধ্যাও দেখিয়ে দিয়েছে। এইদিকে দেখুন এই যে তিনটে আখ, ওই যে ঠাকুর উপরে ওখানে বেঁধে দিয়েছে, তুলে দিয়েছে, ফুল দিয়ে সিঁদুর দিয়ে ওখানে পুজো করে দিয়েছে। দেখুন এই যে তো অন্ধকার হয়ে গেছে, তো যতটুকু পেরেছি দেখিয়েছি। এইদিকে বাবা পুজো করছে, ওইদিকে দেখুন ওই যে লুচি আর কোচ কলাইয়ের সেদ্ধ, এইদিকে গ্লাসে জল, ছোট একটা বাটিতে দিয়েছি নকুলদানা, ফুল বেলপাতা যেরকমই সব কিছু পুজোর লাগে সেরকমভাবেই পুজো হবে, ফুল চাপানো হবে। আর এইটা দেখুন আমার ভাই এই যে ফটা দিয়েছিল, তো আমাদের এখান থেকেই বাপের বাড়িটা সামনে, তো ওই ভাইও এসছে, ঝাঁঝ বাজিয়ে দিচ্ছিলো, ওই ভাইও কিন্তু ফুল তুলে দিয়েছে। তো আমি 2 বছর জোগাড় করে দিয়েছিলাম এই কোচ ইয়ে সেদ্ধ লুচি, তো মা দেখছি এবছর বানিয়েছে। তো এর আগেও বানাতো, তো আমার তো তখন মেয়ে ছোট ছিল, তখন আমি ব্লগ ভিডিও করতাম না। তো দেখুন এইদিকে ভাই ঝাঁঝ বাজাচ্ছে, তো ওই ভাই বাড়ি থেকে ঝাঁঝ নিয়ে আসছিল, আর আমার ছেলেও দুষ্টু করছিল বলে তো আমাদের ঝাঁঝটা আমার ছেলে বাজাচ্ছিল। তো সে ক্যামেরার আগে আসতে চাইছে না। এই যে দেখুন একটু এসেছে, কি দুষ্টুগিরি করছে, প্রচণ্ড দুষ্টু তো, যে বলছে বাজাবো না, ওই মামারটাই নেব বলছে।
তো এই পুজোটা আমি এসে বোধ থেকেই দেখছি। তো তখন আমার পিসি শাশুড়ি ছিল, পিসি শাশুড়ি করতো। তো এখন আমার শাশুড়ি মাই জোগাড় যন্ত্র করে, সে এখন মেয়ের বাড়িতে চলে গেছে, আসলে দেখাবো। তো চলুন, পুজো টুজো সব শেষ হয়ে গেল, ওই যে প্রণাম সেরে নিচ্ছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন।